Friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেচু কিন্তু ভয় পেয়েছে। ভয়টা কিসের? অবশ্য করেই অনেক কিছু, এবং সেই ভয় থেকে কিছু কাজও করেছে, সেটা ওর আজকের ভিডিও আজকের ভিডিও থেকে বেশ বুঝতে পারা যাচ্ছে। যেমন ধরো, দিনটা শুরু করলো সুন্দরভাবে, অর্থাৎ বাড়ি, ঘর, বাচ্চা, মা, বাবা, যেভাবে ও আগে দেখাতো সেভাবেই, অর্থাৎ ছেলে স্কুল যাচ্ছে, ছেলের টিচার্স ডে ইত্যাদি ইত্যাদি জিনিস নিয়ে বোঝাচ্ছে। ভালো, সেটা কোনো কথা নয়। কথাটা হচ্ছে কি মিসিং? অবশ্যই সেই তৃতীয় ব্যক্তির উপস্থিতি মিসিং। পুরো ভিডিওটা দেখলে বোঝা যাবে যে উপস্থিতিটা এখন আর নেই। অনেক অনেক ঘটনা এখানে প্রমাণ আছে। যেমন ফার্স্টে চলে আসি বেচুর কমেন্টস বক্স, যেটা গতকালকে ছিল, যেটাকে নিয়ে আমি আরেকটা ভিডিওতেও আলোচনা করেছি, যেখানে কিনা প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্টস বেচু হজম করতে পারেনি। মনে হয়তো রাতে ঘুমও হয়নি, যা মনে হয় আর কি। কারণ এখন ওইসব কন্ট্রোভার্সির গল্প, অর্থাৎ টপে থাকা কন্টেন্ট, যেটাকে নিয়ে নিজের বুক চিতিয়ে বলতে শুরু করেছিল I am the only one, I am the don, সেটা আপাতত হজম করে নিয়েছে, মানে গিলে ফেলেছে আর কি। কারণ প্রাণে ভয় লেগেছে। সেটা হচ্ছে ভাই গুছিয়ে আনা গেম, সেটা যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তো বাবা এই হতাশা, এই ভাঙা মন আমি কোথায় রাখবো? যাই হোক, সেটা কথা না। কথাটা কি করে বুঝছি দেখো, রান্না খাওয়া, এতদিন রান্না করা কিছুই কিন্তু বেচুর মা ইদানিংকাল দেখাচ্ছিল না। আর যেখানে কিনা বেচু মার রান্নাটাকে কন্টেন্ট করে, অর্থাৎ একটা মোচা রান্না হোক, একটা পনির রান্না হোক, একটা মাছের ঝোল রান্না হোক, যাই হোক, বেচুর ক্যামেরা কিন্তু মার উপরেই ফিট করা থাকে। সেখানে কদিন ধরে আমরা সেটা পাচ্ছিলাম না, অর্থাৎ পনির রান্না হচ্ছিল কিন্তু কে রান্না করেছে সেটা বলাও হচ্ছিল না, দেখানোও হচ্ছিল না। তো আজকে আবার সব কিছু ফেরত এসছে এবং ভাতের থালাও সুন্দর করে বাড়া হয়েছে। এবং আজকে আর এসি ঘরে না ভাই, নিজের খোলা বারান্দায় ডাইনিং স্পেসে, ডাইনিং স্পেস তো ওটা নয়, ওটা ওদের সিটিং এরিয়া, ওখানে খেতে বসেছে। তাহলে বুঝতেই পারছো। এবং সেটা আবার ফলাও করে বলছে আমরা এখানেই খেতে ভালোবাসি। কিন্তু ছেলে তো ভাই, তার প্রাণ হচ্ছে নির্মল প্রাণ, তার মুখে ছোট বাচ্চা মিথ্যে বলে না, আমরা সবাই জানি। সে তো বলে ফেললো যে গতকাল তো তুমি বল কালকে তুমি বলছিলে ওপরটা ভালো, মানে সে তো পরিষ্কার সুন্দর করে বলতে পারে না, সে আদো আদো স্বরে বোঝাতে চেয়েছে যে তুমি তো বেশ কয়েকদিন ধরে ওপরেই খাচ্ছিলে, এবং তুমি হয়তো, বাবা হয়তো ছেলেকে বলেছে ওপরেই খেতে আরাম লাগে, ভাই এসির মধ্যে খেতে কার না ভালো লাগে, আর নিচের ঘরে যে খাবে তাহলে তো লোক ধরে ফেলবে, তার জন্য নিচের ঘরে খেলে অসুবিধা, বারান্দাটাই আমি সবসময় খেতাম, কারণ এসি তো পরে লেগেছে না, কাজে এখন নিচের ঘরে ঢুকলে আরও লোকের চোখ টাটাবে, কাজেই সেক্ষেত্রে ওটা স্কিপ করে বারান্দাটাই সই, ঠিক আছে। কিন্তু সেটাকে বেশ ধামাচাপা দিয়ে বলা হলো আচ্ছা এখন আমরা এখানেও খেতে ভালোবাসি, ঠিক আছে, কোনোভাবে মেকআপ হলো। এর থেকে খানিকটা আমরা বুঝতে পারলাম যে সেই তৃতীয় ব্যক্তি অর্থাৎ এচু এই মুহূর্তে বাড়িতে নেই, অন্তত আজকের ব্লগিংয়ে তো নেই, কারণ এচু থাকলে ওপরের ঘরেই খাওয়া দাওয়া হয়, এটা কিন্তু আমরা বেশ কয়েকবার দেখেছি। আর বেচুর মাকে দেখলে তো বোঝাই যায় এচু যেখানে বেচুর মা সেখানে, মানে বেচুর মার চোখ সবসময় এচুর উপরেই থাকে, সেটা আমরা বুঝতেই পেরেছি। কিন্তু আজকের ব্লগিংয়ে সেগুলোর কোনোটাই নেই, তার থেকে বোঝা যাচ্ছে তা এচুর কি হলো, বেচুই বা এচুকে কি করলো।
বাড়িতে দিয়ে আসলো না বাড়ি যেতে বাধ্য করলো, নাকি এখন বিপদের সম্ভাবনা বুঝে বললো না বাবা তুমি এখন আসো, আমি এখন আপাতত যেরম ছিলাম সেরম থাকতে চাইছি। কি অবস্থা! বিয়ে করে বা বিয়ের কথা বলে বা বিয়ের কথা ভেবেও শান্তি নেই। অর্থাৎ আমি এখন ফাঁদে পড়েছি। ভেবেছিলাম আমাকে নিয়ে সবাই খুব বিগলিত করুণা হয়ে উঠবে, মানে আমার ভিউয়ার্সরা আমাকে সাবাসী দেবে, তোমাকে এরকমই দেখতে চাই, তুমি এরকমই থাকো, এরকমটাই হওয়া উচিত, এটাই তো হক। তা কাজেই এখান থেকে আমরা বলতে পারি যে সোনা বাবার মামাম কোথায় গেল, মানে নতুন মামাম কোথায় গেল, এই রবটা তো উঠতেই পারে, তাই না? কারণ সোনা বাবার মাম্মাম দারুণ দারুণ ব্যাপার, controversy ক্রিয়েটাররা বিশেষ করে কিমা দালালের মুখ তো মানে সাংঘাতিকভাবে উদ্ভাসিত হয়ে উঠছিল। নিজের মাম্মাম না সই অন্য একটা মাম্মাম তো এসে গেল সোনা বাবাকে দেখভাল করার জন্য। ভাই সেই মাম্মামকে কোথায় পাঠিয়ে দেওয়া হলো? সোনা বাবা সেই মাম্মামের খোঁজ করছে না, নাকি এখন বেশি করে সন্তর্পণে এডিটিং চলছে? সেটা অবশ্য ভবিষ্যতই বলে দেবে আমাদের কি হচ্ছে কি ঘটছে। তবে হ্যাঁ ভাই, যাই বলো, কেউ আসলে আর কেউ না থাকলে বডি ল্যাঙ্গুয়েজ যেটা তুমি কখনোই লুকোতে পারবে না, সেটা সবার সামনে চলে আসবেই। কিন্তু আরেকটা জিনিস কি তোমরা খেয়াল করছো, বাবা কিন্তু আবার কিরকম নিশ্চুপে চলে যাচ্ছে। এবং আজকে বেচু বিকেলে যখন মার্কেটিংয়ে বেরোলো, দেখা গেল মাকে নিয়ে যাচ্ছে, একদম যাচ্ছে, এবং বাড়িতে বাবাকে ওই বাড়ির থেকে ডেকে এনে ছেলে ঘুমোচ্ছে বলে রেখে যেতে হচ্ছে। কিন্তু এর আগের দিনও কিন্তু এরা মার্কেটিং গেছিলো, সেখানে কিন্তু এই বাবাকে ডাকার বা বলার বা দেখাবার আমাদের কোনো প্রয়োজন হয়নি, কারণ এচু তখন বাড়িতে ছিল। বুঝতে পারছো আশা করি? এরকম অনেকবার হয়েছে, সেই ডাক্তার দেখাতে গিয়ে শাখার দোকানে সোনার মানে সোনার শাখা বাঁধানো অর্ডার দেওয়া হোক বা বিকেলের কোনো মার্কেটিং হোক, সব ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা আমরা বুঝেছি। কিন্তু আজকের দিনে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে যখন বাবাকে এনে বাড়িতে ছেলেকে পাহারা দেওয়ার কথা বলা হচ্ছে। কাজে বুঝতে পারছো, এর থেকে কিন্তু পরিষ্কার যে এচু এই মুহূর্তে বাড়িতে নেই। গতকাল আমরা জেনেছিলাম যে এচু কারোর বাড়িতে নাকি বেচুর দ্বারা প্রেরিত হয়েছে ইত্যাদি ইত্যাদি একটা হাস্যকর খবর আমাদের কানে এসেই পড়েছিল। যাই হোক, সেই সম্বন্ধে যে খবর দিয়েছে সেই পরিষ্কার করবে, তাতে কোনো অসুবিধা নেই। আমরা ওয়েট করে থাকবো সেই খবরটা জানার শোনার জন্য। যাই হোক, তার আগে হয়তো আমার ভিডিও আসবে কি তারপর আসবে সেটা বড় কথা না, যখন জানবো তখন তার উপর আবার ভিডিও করবো, ঠিক আছে? যাই হোক, তবে বেচু কিন্তু ভয় পেয়েছে, সাংঘাতিক ভয় পেয়েছে। কারণ ভাই ও যাই হোক, ওর এটিএম কার্ডের মতো ছেলেকে ও কোনোভাবেই হাতছাড়া করতে রাজি নয়, সে যে কোনো মূল্যে হোক। ও কিন্তু জানে ওই একটি ছেলেই ওর এখন হাতে তুরুপের তাস, সেই ছেলেটাকে আমার ছাড়লে চলবে না। ভাই ছেলে রাখার জন্য এই মা ছেলে এবং ইনক্লুডিং ওই বাবা যে কিনা মাঝে মাঝে মুখ দেখায় মাঝে মাঝে মুখ দেখায় না, সেও যুক্ত, সমানভাবে যুক্ত। আগে ওনাকে আমি আলাদা করতাম, পৃথক রাখতাম, কিন্তু আজ আর করবো না। কারণ যে নিজের মেয়ের সাগা হতে পারে না, সে কারোরই নিজের লোক হতে পারে না।
জানি না এদের নিজের মেয়ের প্রতি এত বিদ্বেষ কেন, কি মানে কোন পাকা ধানে মই দিয়েছে যে মেয়ের প্রতি এরা কোনোদিন কোনো কর্তব্যই পালন করেনি, সেই মেয়ে যখন তাদের উপার্জনের রাস্তা করে দিল তার একটা অপদার্থ ছেলের, তারপরেও এদের কৃতজ্ঞতা বোধ হাঁটুতে। কখনোই এদের হাতে আসে না যে একটা কৃতজ্ঞতা বোধ মুখে আসে না যে জানাবো মেয়েটাকে, না তুই অন্তত আমার ছেলেটাকে একটা উপার্জনের জায়গা করে দিতে পেরেছিস, আমরা মানুষ করতে পারিনি তাকে বা উপার্জন ক্ষম করে তুলতে পারিনি, শুধু একটা আকারে ইঙ্গিতেই বড় হয়ে উঠেছে। এইটুকু কৃতজ্ঞতা বোধ নেই মানুষের। এখান থেকেই তো আর যাই করুক সব ঘটনা মা, যে অন্তত আমার ছেলেটা যেন খেটে খেতে পারে তার একটা রাস্তা দিয়েছিস, এবং রাস্তাটা শুধু খেটে খেতে পাওয়ার না, একটা কোন স্ট্যান্ডার্ডে তুলে দেওয়ার ব্যবস্থা করে দিয়ে গেছিস। যাই হোক, ওকে দেয়নি, ওর বউকে দেখে দিয়েছিল ওর মেয়ে, কারণ ওই ছেলেকে দেওয়ার হলে অনেক আগেই দিত, জানেই যে ওই তার অপদার্থ ভাই কোনোদিনই কিছু করতে পারবে না। আজকেও যেটা করছে কাউকে না কাউকে বেচে, কাউকে না কাউকে অবলম্বন করেই করছে, নিজের দম নেই, ঠিক আছে? সে তোমার টিনাই হোক আর এচুই হোক আর টিনার ছেলেই হোক, এর সবাইকেই প্রয়োজন, নিজের মা বাবাকে দিয়ে হবে না। মাঝে মাঝে নিজের বাবার কবিতা বেচতে যায়, কিন্তু তাতে কোনো লাভ হয় না, মার রান্না বেচতে যায়, তাতেও কোনো কাম কাজ আসে না। কাজে কি করবে, আর ওই ছায়া মূর্তি বেচেই ওর চলতে হবে, আর কিছু করার নেই। আজকে ছেলেটা একটা পোকাকে তাড়িয়ে দেওয়ার কথা বলছে বাড়িতে, খেয়াল করেছো নিশ্চয়ই? তা সেখানে মার প্রসঙ্গটা কিভাবে ঢুকলো দেখো, সেটাই তো টাইটেলে লিখেছে যে ছেলেকে মার বাড়িতে রেখে দি, ছেলে মার কাছে যেতে চাইছে, মার বাড়িতে রেখে দিয়ে আসতে চলছে। তাহলে ক্লিক বেট কে না খেলে, কে না খেলে দোষ হয়ে যায় টিনার, তাই না? আচ্ছা যাই হোক, পোকাকে দিয়ে ও ছেলের তুলনা করেছে, ছেলে যেন পোকার মতো, মানে টিপে মেরে ফেলা যায়, এতই ছোট। যাই হোক, সেই পোকাটা দেখে ছেলেটা ভয় পাচ্ছে, তো বলেছে সম্ভবত ওকে তাড়িয়ে দাও। এবার এরা জিনিসটাকে তৈরি করেছে মা আর ছেলে মিলে কন্টেন্ট, কিভাবে না ওকে কোথায় পাঠিয়ে দেবো। ছেলে বলেছে স্বভাবতই বাচ্চা ছেলে, ও তো দেখেছো সেই চিড়িয়াখানায় গিয়ে পশুদেরও বাবা মাকে খুঁজছে, তো সেভাবেই বলেছে যে এইটুকু বাচ্চার মনে এইটুকু সেন্স আছে যে সব জিনিসেরই মা থাকে, অর্থাৎ জন্মটা তার মার থেকেই হয়, জীবের জন্ম তার মার থেকেই হয়, এইটুকু সেন্স ওর কচি মনে এতক্ষণে এসে গেছে। তার জন্য সে বলেছে ওকে ওর মার কাছে পাঠিয়ে দাও। সঙ্গে সঙ্গে ওই অপদার্থ ঠাকুমাটা কি উত্তর দিল, ওর আবার মা আছে নাকি? কেন রে, কেন? তোর ছেলের মা থাকতে পারে, তোর মেয়ের মা থাকতে পারে, সবার মা থাকতে পারে, আর তোর নাতিটার মা থাকতে পারে না? এই শিক্ষা দিয়েছে। এটার থেকে আরেকটা জিনিস পরিষ্কার হয়ে গেল, ওরা সবাইকেই শেখায়, মানে বাচ্চাটাকে শেখায় যে কারোরই মা হয় না, ঠিক আছে? এরকম কোনো শিক্ষা শেখাচ্ছে যে সবারই বাবা থাকে, ঠাকুমা থাকে, ঠাকুরদা থাকে, মা থাকে না। ওই মাম্মাম জিনিসটাকে টেনে আনছে, বুঝেছো? মাম্মাম থাকে, মাম্মাম বলেই ওই নতুন ফিগারটাকে চিহ্নিত করাচ্ছে ওই বাচ্চাটার মনে। যাই হোক, তার উত্তরে কি হলো, ওর মা মা থাকে নাকি? তখন বলে ওর মা যদি না থাকে ওর বাবার কাছে দিয়ে আসো, তাতে খুব আসে। মা থাকবে না কারোর, শুধু বাবা থাকবে, এবং বাবার কাছে দিতে গেলে তাকে বাইকে করে কিভাবে যাব না বাইকে করে গিয়ে দিয়ে আসবো। এটা একটা কথার কথা, এটা একটা ইয়ার্কি, কিন্তু ব্যাপারটা কি, মানে আমি বোঝাতে চাইছি যে কারোরই মা নেই, তোমার যেমন মা নেই ওরও মা নেই, অর্থাৎ বাবা টাবা বাবার সঙ্গে অন্যান্য রিলেশন আছে, কিন্তু মার সঙ্গে যেসব রিলেশন সেগুলো তোমার জীবনেও নেই। ওইটুকু কাঁচা মনে কচি মনে এই মা ছেলে এবং ঠাকুরদা মিলে এইসব মানে বিষাক্ত বীজ বপন করছে।
যাই হোক, বাচ্চাটা তো একদিন না একদিন তার সেন্স গ্রো করবে এবং ডে বাই ডে কী হবে সেটাও আমরা জানি না, কিন্তু যখন আশা করছি সেই সেন্সটা আসবে, সমস্ত ঘটনাটা বুঝতে শিখবে। এবং এইসব ঘটনা জানো তো আমাদেরও অনেক ছোটোবেলার অনেক জিনিস আমাদের স্মৃতিতে রয়ে গেছে, যেগুলো কিন্তু আমরা ভুলতে পারি না, যেগুলো কিন্তু আমাদের অবচেতন মনে থেকেই যায়। কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে সেই জিনিসগুলো আমাদের চোখের সামনে চলে আসে, হঠাৎ করে মনে পড়ে হ্যাঁ আমার সঙ্গেও তো এরকম একটা কিছু ঘটেছিল। সেরকমভাবেই হয়তো বা এই ছেলেটা কোনোদিন এই সমস্ত ঘটনা একসাথে মিলিয়ে একদিন উদ্ধার করতে পারবে যে তার সঙ্গে তারই নিজের বাবা, ঠাকুরদা, ঠাকুরমা কি কি কাজ করেছিল এবং কতটা অন্যায় করেছিল তার মাকে তার থেকে দূরে রেখে, সেই ছেলেটা একদিন অবশ্য করেই অনুধাবন করতে পারবে। আশা করি, ভগবানের কাছে এই প্রার্থনাই করি, এই শুভক্ষণটা খুব তাড়াতাড়ি নিয়ে আসুক। বাচ্চাটা অনেক দিন তার মা ছাড়া, বিশ্বাস করো, আমারা আমরাও মন থেকে বলছি, তোমরাও মন থেকে বলছো, শুধু ভগবানের শোনার অপেক্ষা। আশা করি বুঝতে পারছো। তাহলে নেক্সট তোমার যেটা জানা গেল, এদের ট্যুর একটা সেটেল হয়েছে, আমরা আগে থেকেই জানি, ওই শিলিগুড়ি। তো আমার তো যতদূর মনে হচ্ছে শিলিগুড়ির ওখানে কোনো বিয়ের অনুষ্ঠানের ব্যাপারই আছে, সেই অনুষ্ঠান অ্যাটেন্ড করতেই এরা যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি হয়তো আমরা দেখতে পাবো দু একদিনের মধ্যে সম্ভবত। যখন দেখাবে তখন সেটা নিয়ে কথা বলবো, আগে থেকে কথা বলে লাভ নেই, যাচ্ছে তো নিজেই বলে দিল, এটা বলার কিছু নেই। কিন্তু এটা বিয়ের অনুষ্ঠান সেটা আমরা অনুমান করছি, যেটা ওরা বলেনি, কিন্তু আমার মনে হচ্ছে আর যেভাবে শাড়িপত্র গোছগাছ করছে, সব জমকালো শাড়ি, তার থেকেও খানিকটা অনুধাবন করাই যায়। তো এখানে তো যাচ্ছে, অবশ্যই যাচ্ছে। এখন বাবা যাচ্ছে কিনা দেখা যাক, যাওয়ার তো কথা। এখন পাহারার তো আছেই সিসিটিভি ক্যামেরা, কাজে বাবার না যাওয়ার কোনো কারণ নেই। এরপরে যদি বাবা না যান সেটা নিয়ে পরে যখন জানবো অবশ্যই সেটাকে নিয়ে বলবো, ঠিক আছে? আগে থেকে বলে লাভ নেই, যখন যাবে সেটাকে দেখবো, তারপর বলবো। ট্রেনে যাচ্ছে এইটুকু শোনা গেল। এখন ওই তৃতীয় ব্যক্তি যাচ্ছে কিনা সঙ্গে সেটা আমরা এখনো বুঝতে পারছি না, নাও নিয়ে যেতে পারে। কারণ এই মুহূর্তে যে যা এই যে বিভিন্ন কেস খামারি চলছে, তাতে মনে হয় না বেচু এই রিস্কটা নেবে, অন্তত এই সময়, এই মুহূর্তে। কিছুদিন পর হলে তবুও বোঝা যাবে, অন্তত এই বছরটা মনে হয় না, এই দু হাজার চব্বিশ সালে অন্তত সেই রিস্কটা নেবে। পাবলিকলি অন্যান্য জায়গায় গিয়ে যেখানে ব্লগিং করবে, একটা বিয়ের অনুষ্ঠান চলবে, পাঁচ কান পাঁচ চোখ পাঁচ ক্যামেরা হতেই পারে, বুঝতে পারছো? আমার মনে হয় না নিয়ে যাবে। তার জন্যই তাকে বাড়িতে দিয়ে আসাও হতে পারে, এটাও একটা কারণ হতে পারে যে এখন এই বাড়িতে আমরা তো থাকবো না, তোমাকে নিয়েও যেতে পারবো না, কাজেই তুমি আপাতত তোমার বাবা মার কাছেই থাকো, এটাও কারণ হতে পারে। সবই আমরা অনুমান ভিত্তিকই বলি, কারণ ঘটনা দেখব, ঘটনার পরম্পরায় আমরা বিচার করে বলবো, কাজেই এটাও কারণ হতে পারে। আশা করি পরের ভিডিওগুলো দেখতে থাকবো, বুঝতে পারবো কি হচ্ছে কি না হচ্ছে। তো তোমরা সঙ্গে থেকে আমার সঙ্গে আমার ভিডিও ওয়াচ করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা বাই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।